আপনার বাড়ির দেওয়াল ফেটে যাওয়া তো দূরের কথা, একটা বালিকোনাও ঝরবে না, এটা আমি গ্যারেন্টি দিচ্ছি। 2025 সালে যদি আপনি বাড়ি করতে যাচ্ছেন আর এই নিয়মগুলি যদি মানেন, তাহলে আপনার বাড়ির যাওয়া তো দূরের দূরের কথা, আপনার বাড়ির দেওয়ালের ইটের একটা বালিকোনাও ঝরবে না, এটা আমার গ্যারেন্টি। তাহলে কি কি নিয়মে বাড়ি করতে হবে, কি নিয়মে গাঁথনি করতে হবে, এই বিষয়বস্তু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে দেখতে থাকবেন, কারণ এই ভিডিওতে এমন কিছু তথ্য তুলে ধরা হবে যেগুলি আপনার ভবিষ্যতে বাড়ি নির্মাণের জন্য, আপনার জন্য, আপনার প্রতিবেশীর জন্য কিংবা আপনার আত্মীয় স্বজনের জন্য কাজে লাগবে। আর ভিডিওর শুরুতেই একটি কথা না বললেই নয়, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এইরকম নিত্য নতুন ভিডিও আমরা চ্যানেলে আপলোড করে থাকি আর আপনাদের সুবিধার্থে আমরা এইসব কথা বলে থাকি। দেখুন, গাঁথনি করা খুব সহজ কাজ, কিন্তু এই গাঁথনি করতে যে তার প্রস্তুতি নিতে হবে, এই প্রস্তুতি নেওয়া কিন্তু খুব কঠিন কাজ। আপনি ভাবুন তো, একটা প্ল্যান, আমি আপনার সামনে একটা ভিডিও করছি, তো আমি একটা প্ল্যান নিয়ে করছি, মানে আমি আপনাকে কি বলবো, কি বোঝাতে চাইছি, কিরূপ বোঝাতে চাইছি, কি ব্যাপারে বোঝাতে চাইছি, আমি একটা প্ল্যান করেছি 2 দিন 4 দিন আগে। তো একটা কাজ আপনার লাইফ টাইম, আপনি যে মাথার ঘাম পায়ে ফেলে যে রোজগার করেছেন, একটা বাড়ি করবেন, আপনার একটা স্বপ্ন ছিল দীর্ঘদিনের, সেই স্বপ্নটাকে আপনি বাস্তবায়ন করছেন কোনো রকম প্ল্যান ছাড়াই। এটা ভাবুন তো, একটা গাঁথনি করতে গেলে গাঁথনি তো সহজ কাজ, কিন্তু গাঁথনির যে পিছনে প্ল্যান আছে, এই প্ল্যানটাকে করতে হবে। তাৎক্ষণিকভাবে 10 মিনিট আগে গাঁথনি করবে, তার 10 মিনিট আগে ভিজিয়ে দিলেই যে আপনার ইটটা ভিজে গেল আর আপনি গাঁথনি করে নিলেন, এই গাঁথনিতে আপনার সমস্যা হবেই, এটা 100-তে 100%। অতএব আপনাকে কি করতে হবে, আপনাকে আগে থেকে সচেতন করতে হবে। কিভাবে করতে হবে? আপনি যখন গাঁথনি করবেন, যে ধরুন আজকে আপনি গাঁথনি করবেন, গতকালকেই আপনাকে ভিজিয়ে রাখতে হতো, মানে যদি আপনি আগামীকালকে গাঁথনি করেন তাহলে আজকে আপনাকে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে কিভাবে রাখতে হবে? আপনি তো জলে অতগুলো ইট আপনি তো জলে চুবিয়ে রাখতে পারবেন না, আপনাকে মোটরের জল দিয়ে ভেজাতে হবে। তাহলে মোটরের জল দিয়ে আপনাকে এমনভাবে ভেজাতে হবে, এমনভাবে ভেজাতে হবে যেন আগামীকালকে ওই ইটে জল শোষণ করার ক্ষমতাটা যেন না রাখে, এইভাবে আপনাকে ভেজাতে হবে। আমরা তা না করে আমরা তার উল্টো করছি। আমরা করছি কি, গাঁথনি যখন করবে তার 10 মিনিট আগে ভিজিয়ে ফেলছি। এইটা একটা মারাত্মক ভুল হয়ে যাচ্ছে। কারণ যে যখন আপনি 10 মিনিট আগে ভেজালেন, ইটটা কিন্তু সম্পূর্ণভাবে জল শোষণ করলো না, তার ভিতরে শুকনো ভাবটা, যে পিপাসাটা থেকেই গেল। যখন আপনি গাঁথনি করবেন, গাঁথনির যে মশলাটা আছে, মোটাটা আছে, যখন তার উপরে বসাবেন, সাথে সাথে সে কি করবে, তার যে জলটাকে, রসটাকে টেনে নেবে আর আপনার গাঁথনির যে স্ট্রেংথটা, এইটা কিন্তু কমে যাবে। আর এইটা কমে গেলে একে অপরের সাথে জয়েন হবে না, যার ফলে এই গাঁথনিতে ফাটল অতি অবশ্যই ধরবে। তাহলে আপনি যদি আগে থেকে ই করে রাখেন তাহলে কি হবে, ওই মশলাটা আস্তে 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 ধীরে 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 তার সাথে কানেক্টিং হবে, তার সাথে জয়েন্ট হবে, জমাট ধরবে, আর ওই গাঁথনিটা আপনার হেভি স্ট্রং হবে।
এইটা একটা। তারপরে গাঁথনিতে আরও একটা প্ল্যান হচ্ছে কি, যখন গাঁথনি ভিজিয়েছে, ভিজানোর পরে যখন আপনি গাঁথনি করতে যাবেন, দেখবেন ইটের গায়ে বিভিন্ন জিনিস লেগে থাকে, ধুলো বালি। তারপরে ইটের ভাটাতে যেখান থেকে ইট আনে সেখানে দেখবেন যে একটা বালির মতো লাল একটা পাউডারের মতো লেগে থাকে, মানে ওইটা মাটির গুঁড়োই, ওই মাটির গুঁড়োটা লেগে থাকে। এবার আপনার বাড়িতে যে মিস্ত্রি কাজ করছে বা যে লেবার যে নির্মাণ কর্মী কাজ করছে, তারা কি করে, সেটাকে ভালোভাবে পরিষ্কার না করেই লাগিয়ে দিচ্ছে। সেটাকে ভালোভাবে পরিষ্কার করতে হবে। তো আপনাকে আমি একটা বোঝাই, ধরুন এইটা একটা জ্যাকেট আমি পরে আছি, এইটা একটা জ্যাকেট। তো এইখানে যদি আমি ঠান্ডা দিই, কোনো রকম আইস দিই, তা আমার চামড়াতে অনুভব হবে না, কারণ এখানে একটা পালিশ আছে। তো ঠিক অনুরূপ ওইটা একটা আপনার পালিশের মতো থেকে যায় ওই ধুলোটা, আর আপনার মশলাতে তার সাথে মশলার সাথে আপনার সেটা ভালোভাবে জয়েন হয় না, কানেক্টিং হয় না, যার কারণে ইটের আর মশলার মধ্যে সম্পর্ক হয় না। ওর ফলে কিন্তু আপনার ওই জায়গাতে ফাটল চলে আসে। আচ্ছা, এটা হলো। তাহলে সাইডে যদি আপনার যে ধুলো, যে ইটের গুঁড়োটা যেটা লেগে থাকছে লাল লাল ভাবটা, সেটা যদি সাইডে লেগে থাকে তাহলে আপনার কী হবে, পয়েন্টিং করার সময় আপনি ভালোভাবে পয়েন্টিং করতে পারবেন না। আর পরবর্তীকালে দেখবেন যে এইভাবে হাত দিলে আপনার মশলাটা ঝরে যাবে। আর এই বিশেষ করে এই কারণে কিন্তু আপনার গাঁথনিতে ফাটলটা চলে আসবে। তাহলে আমাদের আরও একটা গাঁথনিতে আরও একটা কিছু মানে প্রস্তুতিটা আমাদের সবচাইতে, প্রস্তুতিটা বা আমাদের প্ল্যানিংটা সবচাইতে আমাদের গুরুত্বপূর্ণ। কারণ দেখবেন যে গাঁথনি যেটা করবে, আজকে ধরুন একটা গাঁথনি কতটুকু হাইট পর্যন্ত করবে, তো এখন ধরুন 3.5 ফুট বা 4 ফুট মানে হাইট করবে একদিনে। এবার আপনি তার জন্য হয়তো মাচা যেটাকে বলা হয়, আপনি মাচা বা ভাড়া যেটাই বলুন না কেন, মাচা তৈরি করে রাখবেন আগে থেকে। এবার মাচা তৈরি রাখেননি, এবার মিস্ত্রিরা গেছে ওখানে কাজ করলো, দেখা গেল যে পুরো দিনটা হয়তো শেষ হয়নি, হাতে অনেকটা সময় আছে। তারা কি করবে, তার উপরে একটু বেশি করে গেঁথে দেবে, 5 ফুট পর্যন্ত গেঁথে দেবে। এবার এই 5 ফুট যেহেতু আপনার মাচা নেই, আপনি আগে থেকে প্ল্যানিং করেননি, আপনি আগে থেকে প্রস্তুতি নেননি, যার জন্য কিন্তু আপনার এটা তার উপরে আগে থেকে গেঁথে দেবে। তো এই আগে থেকে গেঁথে দিলে আপনার যে গাঁথনিটা বেশি হাইট হয়ে গেল, আর আপনার বেশি হাইট হয়ে যাওয়ার ফলে যে কাঁচা গাঁথনি তার উপরে যে লোডটা পড়েছে, যার কারণে মাঝখানে বেন্ড হয়ে যাবে, আর যে কোনো এক সাইডে বা কলমের দুই সাইডে ফেটে যেতে পারে। এটা একটা কারণ হতে পারে, ফেটে যাওয়ার একটা কারণ হতে পারে। এটাকে আপনি প্ল্যানিং হিসাবে মেনে নিতে পারেন। তারপরে ধরুন বালি, আপনারা যে মশলাতে যে বালিটা ব্যবহার করবেন, সেই বালিটাকে, সেই বালির ভিতরেই আপনার ছোটো ছোটো পাথর থাকে। তো এই ছোটো ছোটো পাথর সহ অনেকেই, যেহেতু আপনি আগে থেকে প্ল্যানিং করেননি, আগে থেকে কোনো নেট বা আর কোনো কিছুর ব্যবস্থা করেননি, মিস্ত্রিরা গিয়ে কি করবে, আপনার আচালা বালুটাই, মানে যে বালুটাকে চালা হয়নি সেই বালুটাকে দিয়েই আপনার গাঁথনি করবে, আর তার নিচে থেকে যাবে কি ছোটো ছোটো গিটিগুলি, পাথরগুলি। আবার এই পাথরের উপর যখন আপনার 1 2 3 এই করতে করতে যখন আপনার 3.5 foot, 4 foot, 5 foot height যখন গাঁথনি হয়ে যাবে তখন কিন্তু আপনার সেই পাথরটা গড়ে যাওয়ার চেষ্টা করবে, মানে সেটা নড়বে। সেটা কী হবে, তার উপরে যে চাপ পড়লে সাইডে মশলা, তো মশলাটা নরম জিনিস, ওটা সাইডে সরে যাবে, আর আপনার পাথরটা শক্ত তার উপরে থাকবে। এবার ওই যখন পাথরটা নড়বে তখন কিন্তু আপনার গাঁথনির যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আপনার ফাটল ধরতে পারে। এটা খুব স্বাভাবিক কথা, এটা ফাটবেই। অতএব আপনাকে আগে থেকে প্রস্তুতি নিয়ে আপনি যদি বালুটাকে চেলে রাখেন, পাথরগুলি আপনি যদি চেলে রাখেন, তাহলে কি কি হয় যে আপনার গাঁথনিটা খুব সূক্ষ্মভাবে হয় আর এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। আরও একটা বিষয় হচ্ছে কি যে আমরা কলমের পাশে যে ফেটে যাওয়ার একটা কারণ হতে পারে, ধরে নেবেন আপনি যে কলমে ভালোভাবে যদি হ্যাকিং বা চিপিং না করা হয়, আর সেখানে যদি ঘোলা না ব্যবহার করা হয়, আর ঘোলাটাও কিরূপ ব্যবহার করতে হবে, ঘোলাটা আপনাকে ব্যবহার করতে হবে আপনাকে পেস্টের মতো, মলমের মতো গাঢ়, হ্যাঁ মলমের মতো আর পেস্টের মতো গাঢ় ঘোলাটাকে ব্যবহার করতে হবে। সেখানে চিপিং করতে হবে ভালোভাবে, সেটাকে এমনভাবে চিপিং করতে হবে যেন সেটা গর্ত গর্ত হয়ে যায়। তো এইভাবে করতে হবে। তার উপরে আপনাকে আপনি গাঁথনি সর্বশেষ যেটা আপনি গাঁথনি যেখানেই করুন না কেন আপনাকে একটা প্ল্যান করতে হবে যে আমি তার উপরে একটা লিলটেন দেবো, তার উপরে আপনি একটা ঢালাইয়ের একটা বাঁধ আপনাকে দিতেই হবে, নচেত আপনার গাঁথনি যে কোনো দিন ফেটে যেতে পারে। আপনি যেমন ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ধাক্কা দিলে দেওয়ালটা উল্টে গেল, তো এইরকম এর যদি চাপা থাকতো উপরে ফেটে ফেটে গেছিলো সেটা আলাদা কথা, কিন্তু যারা তার উপরে চাপা থাকতো এভাবে ধাক্কা দিলে গাঁথনিটা উল্টে যেত না। তো আপনাকে যে কোনো সময় একটা লিলটেন বা একটা ঢালাইয়ের বাঁধ যেটাকে বলা হয়, সেই বাঁধটা আপনাকে আপনার গাঁথনিকে ধরে রাখতে সাহায্য করে। অতএব এই বিষয়ে আপনাকে একটা প্ল্যান করতে হবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন।